মসজিদ থেকে মাদ্রাসা থেকে বেতন নেওয়া হারাম। ইমাম হুজুর ওনারা বেতন নেবেন কেন? কোরআন পড়িয়ে বেতন নেবেন কেন? যারা এই কথা বলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা করি সবার উপকারে আসবে এবং বুঝতে পারবেন বিষয়টি। এই মসজিদটি রাজেন্দ্রপুর নোয়াগাঁও আইনুদ্দিন ফকিরবাড়ি জামে মসজিদ। শুক্রবারের নামাজ পড়তে এসে জানতে পারলাম জুমার নামাজে এলাকার একজন মুসল্লি সবাইকে সম্বোধন করে বলতেছে যে ইমাম সাহেবের বেতন দুই মাস ধরে দিতে পারতেছে না। এর আগের মাসেও বেতন দিয়েছে তেরোশো টাকা। ইমাম সাহেবের মাসিক বেতন এগারো হাজার টাকা। এলাকাবাসী সবাই মিলে অল্প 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 করে টাকা দিয়ে ইমাম সাহেবকে বেতন দেওয়া হয় সম্মিলিতভাবে। তো সেই টাকাও এখন দিতে পারতেছে না, কারণ অনেকে বিভিন্ন সমস্যার কারণে যারা নির্ধারিত লিস্টে ছিল প্রতি মাসে বেতন দেয় ওনারা দিতে পারতেছে না। তাই ইমাম সাহেবের বেতন দুই মাস ধরে আটকে আছে। তো এলাকার মসজিদ কমিটির পক্ষ থেকে এই আবেদন মুসল্লিদের কাছে জানানো হয়েছে যে ইমাম সাহেবের এই বর্তমান বাজার প্রেক্ষাপটে উনি দুই মাস সংসার নিয়ে কিভাবে চলবে। ইমাম সাহেব যদি ভালো থাকে, খুশি থাকে, দোয়া হবে সবার জন্যে, আর উনি যদি কষ্ট থাকে সবার জন্য কিন্তু কষ্টের কারণ হবে। তাই সবাই এলাকাবাসীর কাছে এই আবেদনটি জানায় যাতে সবাই মিলে ইমাম সাহেবের বেতনটা সুন্দরভাবে দিয়ে দেওয়া যেতে পারে এই ব্যবস্থা নেয়। তো আপনার কি মতামত বন্ধুরা, এটা কি ঠিক হয়েছে না ঠিক হয় না, বা কি করা উচিত?